একজন প্যাকম্বরের নাম হলো দানিযাল দানিয়াল আলী ইসালাম বন ইসরাইলের একজন পয়গম্বর ইনি আল্লাহ ও আল্লাহ আখেরি নবীর উম্মতের এত প্রশংসা তুমি করেছো সব নবী ওই নবীর উম্মত হতে চাইল কারো দোয়া তুমি কবুল করলা না আমারও তো মন চাই ওই নবীর উম্মত হতে কিন্তু মালিক দোয়া তো তুমি কবুল করবা না আমি এমন দোয়া করব না তবে আমি একটা আবদার করব এই আবদারটা কিন্তু রাখতে হবে আল্লাহ বলে কি আব খবরদার বলো দানিয়াল পেগম্বর কয় মালিক উম্মত যদি নাও বানাও আমার লাশটা তুমি অরক্ষিত রেখে দিও আমার লাশটাকে তুমি মাহবুজ রেখে দিও মরণের পর আমার লাশটারে পচায়ও না আমার লাশটারে তুমি গলায়ও না অত্যন্ত সংরক্ষিত করে লাশটা রেখে দিও আর ওই নবীর কোন একজন উন্মতের হাতে আমার লাশটাকে কাপন দাপন করায় দিও একটু আওয়াজ দেয়া কুন না সুবাহান ওই নবী কোন কুম্মতের হাতে আমার লা দফন দাফোন করে দিও এদুন আল্লাহ নবীর রহমতের নবী এই কথা ভবিষ্যৎ মণি করেছেন আবু মুসা শারীর আদি আল্লাহ উত্তাহ আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে লিখেন আবু মুসা শারি রাদিয়াল্লাহু তাআলা হুরনে নেতৃত্বে ইরাক বিজয় হলো ইনি তো ওই হাদিস मुताबिक তিনি তো রাজ দরবারে দেয়া ঢুকলেন কফিন তালাশ করতে লাগলেন দানিয়াল পয়গম্বরের লাশ এই রাজ দরবারে পাওয়া যাবে আমার নবী ভবিষ্যৎ বাণী করেছেন আল্লাহ তার লাশটাকে সংরক্ষিত রেখে দিয়েছেন এই নবীর কোনো একজন উম্মতের হাতে তার কাফন দাপন হবে আবু মুসা শারি ভিতরে ঢুকে গেলেন দিলেন তালা শুরু করে দিলেন কুস্তে কুস্তে একটা আন্দরের ভিতরে ঢুইকা দেখেন একটা কফিন দেখা যায় বয়স্ক একজন মানুষ চুল দাড়ি সাদা হয়ে গেল রুটাও সাদা হয়ে গেল মানুষটা তার পাশে দাঁড়ানো যাইয়েই তিনি বলতেছেন লিমানিল হা লিমানি মানি তাবুত এই কফিনটা কার এই কফিনটা কার এই কফিনটা কার বুড়া মানুষটা কয় হা দা পয়গম্বর দানিয়াল আল্লাহ আকবর জুড়ে কম হাজা পেগম্বর দানিয়াল এই কথা বলতে আবু মুসা সারি রতি আল্লাহ কুতালু সাথে সাথে কফিনটাকে তিনি ধরলেন ধৈরে তিনি পেগম্বর দানিয়াল আলী ইসলামের লাশটা নিজের হাতে তিনি এই বার কাফন দাফন পরালেন জানাজা দিলেন এরপরে দাফন করালেন আবু তিনি বলেন আমার মতো ভাগ্য এই উম্মতের কয়জনের আছে আমি আমার চোখে দুইজন পায়গাম্বর দেখেছি এক হলো আমার নবী রহমতের নবী সরবারে দু জাহানকে দেখেছি আরেকজন বনি বনিসের পায়গাম্বর দানিয়াল আল ইসালামকে দেখছি ওই মুসা কলিমুল্লাহ তো আল্লাহ জান্নাতে আমার বন্ধু কে হবে একটু দেখতে মন চায় আল্লাহ বলবেন অমুক বাজারে যাও যায় দেখবে একজন কসাই গোশত বিক্রি করে এই কসাই হলো তোমার বন্ধু জান্নাতে তোমার বন্ধু মূসা নবী তার নাম ঠিকানা লইয়া আল্লাহর কাছ থেকে নাম ঠিকানা লইয়া মূসা নবী ওই মানুষটাকে দেখার জন্য তিনি বের হলেন কে সেই মানুষটা কি তার নেক আমল একটু দেখতে তো মন চায় কষাই কইরা সে জান্নাতে আমি মূসার বন্ধু কেমনে হলো দেখতে তো মন চায় কাছেতে নি গেলেন যে সালাম জানালেন নাম জিজ্ঞেস করলেন নাম মিলে গেল মুসা নিজের পরিচয় দিলেন না পরিচয় না দিয়ে বলেন আমি একজন মুসাফির আমি আপনার বাড়িতে আজকে মেহমান হতে চাই আপনি আমার মহমানদারি করবেন নি সাথে সাথে লোকটা হাসিতে কয় আমি তো मेहमानের পাগল নবীজি বলেন মান আরাদা আইয়াবসুদার রিযক ফাল ইউকরিম দাইফা তুমি যদি তোমার রিজিকের ভিতরে প্রশস্ততা চাও ইনকামের ভিতরে প্রশস্ততা চাও বরকত চাও রুজি রোজগারে বরকত বেশি চাও আল্লাহ রসুল কয়ে বেশি বেশি করে মেহমানদারি করো আমরা মনে করি মেহমান খাওয়াইলে কমে আর আমার নবী কয় মেহমানকে খাওয়াইলে বাড়ে আমারটা ঠিক না নবীরটা ঠিক আমরা দেখতেছি কমে কিন্তু রসুল কয় ইব্রাহিম খলিল এত পাগল মেহমান সারা ইব্রাহিম খলিলুল্লাহ খানাই খাইতেন না মেহমান না পাইলে খানা খাওয়া বন্ধ তিন দিন চলে গেল মেহমান পান না তিন দিন যাবত খানাও খান না আল্লাহ পাক কই জিবরাইল আমার খলিল বন্ধু পায় না খানা খায় না তুমি দুইজন লইয়া মানুষের রূপ মেহমান সেজে যাও তবু আমার বন্ধুকে যে খাওয়াও জিব্রা ইলা আলী ইসলাম আরো দুইজন ফেরেস্তাকে লইয়া মানুষের সুরত ধরে ইব্রাহিম খলিলের বাড়িতে মেহমান হয়ে গেলেন তিনি তো মেহমান পেয়ে বড় খুশি আজকে তিন দিন পর ইব্রাহিম খলিল খানা খাবেন কারণ তিনি মেহমান পেয়েছেন এইবার তিনি বসলেন মেহমানকে নিয়ে খানা খাইতে একখান চার ভিতরে খানা খানা খাওয়ার জন্য তিনি বসলেন মেহমানরাও বসল তিনি তো খানা খাইতেছেন তিন দিনে অতএব খানাটা পাইয়া তো আর হুশ নাই খানাটা শুরু করে দিলেন কিন্তু মেহমানরা খানা খায় না মেহমানরা শুধু হাত নাড়াচাড়া করে কারণ এরা খানা খাবে কি কইরা ফের তারা খানা খাইতে জানেন না তারা তো খানা খাইতে আসেন নাই খাওয়াইতে আসে ঠিক না ইব্রাহিম খলিলের ঘুষ নাই মেহমানে যে খানা খায় নাই খবর নাই কারণ পেটে তো কয়দিনে পর্দার পর্দার আড়াল থেকে তিনি দেখলেন মেহমানে খানা খায় না কিন্তু খলিল খানা খাইতেছে খবর নাই ডাক দিয়া বলতেছেন স্বামী গো একটু তাকায় দেখেন আপনার মেহমানরা খানা খায় না আল্লাহর খলিল পিভির আওয়াজ পায় তাকায় দেখেন ঠিকিতো মেহমানরা খানা খায় না একজন আরেকজনের দিকে মুসকি হাসি দেয় মুস্কিতে মুস্কিতে কথা কয় কিন্তু হাত নাড়াচাড়া করে খানা খায় না ইব্রাহিম খলিল বড় প্রেশান হয়ে গেলেন ডাক দিয়া বলতেছেন বাইরে ও ভাই কি হলো কি সমস্যা আপনাদের হয়তো মনে হয় কানা বেশি মজা হয় নেই। লবণ বেশি হয়েছে নাকি আপনাদের রুচিসম্মত কানা দিতে পারি নেই হায় আমার কি হলো হায় আমার কি হলো আমি ধ্বংস মেহমান কষ্ট পাইতেছে ইব্রাহিম খলিল আবার অস্থির হয়ে গেলেন সাথে সাথে জিব্রাহিল আমিন বুকের সাথে বুক মিলাইয়া কয় ও গল্লার খালিল আপনি কাঁদবেন না অস্থির হবেন না আমরা মানুষ না আমরাদ নুরের তুই ফেরেশতা এসেটি আপনাকে খানা খাওয়ানোর জন্য আল্লাহ পাঠাইছে কয় আমার বন্ধু মেহমান পায় না খানা খায় না তোমরা মেহমান সেজে দয়া খানা খাওয়াও এত পাগল এত পাগল এজন্য খাটি আল্লাহর ওলিরা এরাও দেখবে না খায় না খাইলে মানুষজন লয়ায় খায় এটাও খালি আল্লাহ চিনার আলামত ওই দেখা যায় মোসা আলি ইসালাম যখন বললেন আমাকে মেহমান বানাবেন কই আমি মেহমানের তো পাগল চলেন আপনি আমার বাড়িতে নিয়ে আসলো লোকটাই মৌসা কালিমুল্লা তিনি যখন ভিতরে ঢুকলেন দুইকে তিনি বলেন আমি দেখলাম লোকটা ভিতরে ঢুকলো আগে যায় ঢুকলো কিন্তু না না স্ত্রী রুমেও আগে নয় সন্তানের কাছেও আগে নয় এমন একটা ছোট্ট রুমের ভিতরে যায় ঢুকছে ডুইকে দেখা গেল কাটের মধ্যে একজন বৃদ্ধা মহিলা বয়স হইতে হইতে একদম গুজা হয়ে গেছে একদম কবুতরের মতো এমন একজন মহিলা বয়স্ক একজন মহিলাকে কোলে উঠাইয়া এইবার আম্মা কইয়া ডাক্তার দিয়া কপালে চুমা দিয়া হাতের কানাটা মারে খাওয়াইতেছে মোজা কালিমুল্লা কই আমি বুঝলাম ওই বৃদ্ধা মহিলাটা তার মা পাশের রুম থেকে ছোট ছোট বাচ্চাগুলি আইসেই বাবার পা ধরে কান্দে আর কয় আব্বু সারাদিনে কিছু খাই নাই তোমার অপেক্ষায় তুমি খানা নিয়ে আসবা ও বাবা আমাদেরকে একটু খানা দাও একটু খানা দাও পেটের ক্ষুধার সইতে পারি না কিন্তু বাবা তখন সন্তানদের মাথায় হাত বোলায়া চুকির পানি ফালায় কই বাবা একটু দুর্য ধরো একটু দুর্য ধরো আগে তোমাদের দাদুকে খানা খাওয়ায়া নেই মুসা কালী মুল্লাকে আমি দেখলাম লোকটা এত কলিজার টুকরা সন্তান পায়ে পড়া কান্দে তবু সন্তানের মুখে আগে খানা দিল না আগে সবার আগে মার মুখে খানা উঠায় দিল মার মুখে খানা উঠায় বাজার থেকে কমলা নিয়ে ঘরে যাও বিবির হাতে দিও না সন্তানের হাতেও দিও না মা তাকলে মার হাতে নিয়ে কমলাটা দাও এই কমলা মা নিজে খাবে না কমলাটা চুলাইয়া সবার আগে তোমার সন্তানকেই খাওয়াবে কিন্তু মার মার হাতে কমলাটা দেওয়ার কারণে দিল খুশি সাথে সাথে কেক খুশি একটু জোরে বলেন কেক আম্মা আজকে কমলাটা তোমার জন্য এনেছি আজকে কমলাটা আব্বা তোমার জন্য এনেছি আব্বা তোমার জন্য বাজার থেকে এই এনেছি ওই এনেছি সন্তানের জন্য যত যা কিছু নেও বাবার কথাটা খেয়াল করো একটু বাজারে গিয়া মার কথাটা একটু খেয়াল রেখ মার কোন ঔষধ লাগে কি না বাবার কোন ঔষধ লাগে কিনা মনে রেখো যুবক আমার আল্লাহ আলু নাকা আল্লাহ পাক বন্ধু মানুষ তোমার কাছে জিজ্ঞেস করে কোন পথে সম্পদ ব্যয় করবে কোন পথে সম্পদ ব্যয় করবে আমি আল্লাহ তোমাকে বলে দিই এক নম্বর খাত হলো বাপমার জন্য সবার আগে বাপ মার জন্য টাকা খরচ হবে অতএব সবার আগে বাজারে গিয়া সন্তানের জিনিসটা কেনার আগে মার কি লাগবে সেটা তুমি দেখো বাবার কি লাগবে সেটা দেখো এটা আমার আল্লাহর নির্দেশ বাবার ঔষধ আগে কেন মার ঔষধ আগে কেন শীতের কাপড় নিজেরটা আগে নয় আল্লা বলেন মার কাপড়টা আগে কিনো বাবারটা তুমি আগে কেন কারণ তোমার সম্পদের উপর সবার আগে শীতের কাপড় নিজেরটা আগে না বাপমারটা আগে শীতের কাপড় বউের আগে না বাপমাটা আগে শীতের কাপড় সন্তানেরটা আগে না বাপমাটা আগে নির্দেশ কার আল্লাহ পাকের নির্দেশ এটা আল্লাহ পবিত্র কোরআনে বলছে বন্ধু মানুষ তোমার কোন জায়গায় টাকা খরচ করতো আমি আল্লাহ পাঁচটা খাতের কথা এক মা বাবার জন্য নাম্বারে মোসানবী বলেন আমিও দেখলাম লোকটা যেয়ে মাকে আগে খানা খাওয়াইলো সন্তানের মুখে আগে দিল না মা বাবার মার মুখে আগে উঠাই দিল এইবার মোসানবী বলতেছেন ভাইরে ও ভাই এই বাচ্চাগুলি কার কয় বাচ্চাগুলি আমার ইনি কে কয় আমার আম্মা বাচ্চাগুলিকে খানা দিলা না আগে তোমার মা কে তুমি কতদিন এই আমল তুমি করো লোকটাই কয় ভাই আজকে চল্লিশ বৎসর যাবত আমার মাকে আমি সবার আগে খানা খাওয়াই নবী কয়ে দেখলাম তোমার আম্মা বীর বিড় করে কি যেন দোয়া করলো কি দোয়া করলো শুনি নাই বুঝি নাই লোকটা কয় আমার আম্মা সব সময় দুইটা দোয়া করে একটা দোয়া কবুল হয়ে গেছে আমি পেয়ে গেছি আরেকটা দোয়া কবুল হবে কিনা জানি না মুসানবিক কয় কি সেই দোয়াটা একটু কও কয় এক নাম্বার দোয়া করে আম্মা আল্লাহ আমার সন্তানের রিজিকের মধ্যে তুমি বরকত বাড়ায়া দিও আমি ব্যবসা করি ছোট কিন্তু আমার কোনো অভাব নাই আলহামদুলিল্লাহ ব্যবসা করি ছোট কিন্তু কোনো অবাপ নাই অল্প টাকার মধ্যে আল্লাহ এত বরকত দেয় এত বরকত দেয় অতএব মার এই দোয়া কবুল আরেকটা দোয়া কেমনে কবুল হবে আমার বুঝে আসে না কি কিছি দোয়া মা দোয়া করে আল্লাহ আমার মালিকের উপরে আমি এত খুশি আল্লাহ তুমি পরকালে জান্নাতে মুসা নবীর বন্ধু আমার সন্তানকে বানাই এই কথা বলতে মুসা নবীর চোখ দিয়ে দর করে পানি পড়ে কান্না শুরু করে দিছেন আর জমিনে পরে সাজদায় পড়ে গেলে আল্লাহর কাছে কান্দার কো মালি পায়া গেছে পায়া গেছে কোন আমলের উসিলায় তোমার এই গোলাম জান্নাতে আমার বন্ধু হবে শেষদার থেকে মাথাটা উঠায়া লোকটারে বুকের সাথে বুক মিলাইয়া কাদের সাথে কাত মিলাইয়া কপালে চুমা দিয়া তুই ভাই তোমার মায়ের দ্বিতীয় দোয়াটাও আল্লাহর কাছে কবুল হয়ে গেছে কই কেমনে আমি তো বুঝি না এইবার মুসা নবী কয় আমি হলাম বনে ইসরায়েলের নবী মুসা আমি আল্লাহর কাছে আবদার করেছিলাম মালিক জান্নাতে আমার বন্ধুকে হবে দেখতে মন চায় আল্লাহ তোমাকে তোমার কাছে আমারে পাঠায় দিছে আর বলছে তুমি হবে আমার জান্নাতে বন্ধু আমি পরীক্ষা করার জন্য এসেছি এসেছি কি সেই নেক আমল যেই এক আমলের কারণে তুমি আল্লাহকে এইভাবে খুশি করে নিছো আল্লাহ তোমাকে আমার জান্নাতে বন্ধু বানাইছে আমি পায়া গেছি রে ভাই পায়া গেছি সেই আমলটাই হলো তোমার মায়ের দোয়া একটু জোরে কন্যা আল্লাহ আর একটু জোরে আল্লাহ পৃথিবীতে মায়ের মতো আপন কেউ না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ না তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মনেতে কষ্ট দিও না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো মায়েরি মনিতে কষ্ট দিও না একটু জোরে সুরে বলি আল্লাহ আকবার আরো জোরে বলি আল্লাহ আকবার এটা গেল দোয়া কবুলের একটা ঘটনা বদুয়া কবুলের একটা ঘটনা বলবো কি মনোযোগ কার কার হা একটু হাত উঠে আল্লাহ আল্লাহ কবুল করো জোরে বলি আমিন আরো জুড়ে বলি আমিন করাচির হজরত হাকিম আক্তার সাহেব রাহিমুল্লাহ তিনি বলেন আমি করাচির শাহী মসজিদে নামাজ পড়লাম তাকে দিকে একটা যুবক বড় সুন্দর করে নামাজ আদায় করলো রুকু তার বড় সুন্দর সেজদা তার বড় সুন্দর কিয়াম তার বড় সুন্দর সব কিছু তার বড় সুন্দর তাকে দেখি তার একটা হাত পচে গেছে এই পচা হাতটারে কাপড় দিয়ে পেঁচায় রাখছে করাচির হাজরত বলেন নামাজ শেষ হওয়ার পর আমি বলতেছি যুবক হাত কাপড় দিয়ে পেজে রাখছো কেন যুবক বলে হুজুর হাতের মধ্যে পচন দুর্গন্ধ বের হয় যদি কাপড় দিয়ে পেঁচায় না রাখি একজন মানুষ মসজিদে ঠিকতে পারবে না এজন্য পেঁচায় রাখছি আল্লাহ অলি বলে যুবক তাহলে তুমি ডাক্তার দেখাও না কেন যুবক বলে বহু ডাক্তার দেখাইছি ভারত পাকিস্তানের সব ডাক্তার দেখানো শেষ কেউ রোগ ধরতে পারে না কেউ আমার রোগ ধরতে পারে না আমি আমার রোগ ধরে ফেলেছি হুজুর আমি আমার রোগ ধরে ফেলেছি ডাক্তার রোগ ধরতে পারে না আমার রোগ হল আসমানে চিকিৎসা চলছে জমিনে আগুন লাগছে শেরপুর পানি দেওয়া হয় ফরিদপুর जिंदगीতে যেমন করে আগুন নিবে না আমার চিকিৎসা যদি জমিনে চলে রোগ হইছে আসমানে চিকিৎসা কোনোদিন হবে না এই কথা বলতে আল্লাহর ওলি এইবার বলেন যুব তাহলে এইবার বলো কি তোমার রোগ বলতেই যুব চোখের পানি সেরি সেরি কান্দিয়ার বলতেছে গল্লার কলি আমি আমার মায়ের গর্বে একমাত্র সন্তান জন্মের পরে দেখলাম বাবা নাই বাবা নাই মা হলেন একা মানুষের বাড়িতে কাম করে করে মা আমার লেখাপড়া করান আমি প্রাইমারি পড়লাম হাই স্কুলে গেলাম কলেজে গেলাম ইউনিভার্সিটিতে গেলাম লেখাপড়া শেষ করলাম সুন্দরী একটা মেয়ের সাথে আমার পরিচয় হলো এরপরে প্রেম হলো তারপরে তারে বিয়ে করে মা আর কাছে নিয়ে আসলাম মা শুধু এতটুকুই বলল বাবা তোর বাবা মারা যাওয়ার পর আমার আব্বা মা আমাকে নিয়ে অন্যত্র বিয়ে দিতে চেয়েছিল আমি বলেছিলাম না বাবা আমি যাব না আল্লাহ আমাকে একটা মানিক দিয়েছে এই মালিকের চেহারা দেইকা জীবন যৌবন স্বামীর বাড়িতে কাটায় দিব আজ তুই বিয়ে করলি কিন্তু মার বিয়ের কথাটা বললি না বড় লোকের মেয়ে আমি গ্রামের একজন গরিব মা মা হিসাবে ডাকবে না মা হিসাবে মানবে না যুবক কয় না মা আমি ভালো করে বুঝাইছি কোনো অসুবিধা হবে না কিন্তু মায়ের চিন্তা যা ছিল ঠিক ছিল কারণ বড় লোকের মেয়ে গরিবের বাড়িতে এসে কখনো গরিব মাকে মা কইয়া ডাকতে পারে না বাবাকে আব্বা কইয়া ডাকে না ঠিক কিনা জোরে বলেন এজন্য শরীয়তে বলে কুফুদিককে বিয়ে করো তুমি যে লেভেলে আছো এই লেভেলে বিয়া কইরো উপরে যায় না নিচে যায় না হ্যাঁ খুশকিয়া খালি সুন্দর দেখলেই হবে না পয়সা দেখলেই হবে না এর ভিতরে অশান্তি আরো না কোন অশান্তি এটা না এখন করলাম তখন শেষ দিয়ে দিব মন না চাইলে বিষয়টা এমন নয় সারা জীবনের একটা বিষয় অতএব সাবধান একটু খেললাই কো নিজে নিজে সিদ্ধান্ত নিও না মা বাবার অনুমতি নিও পরিবারের নিও পরিবারে পরামর্শ নিও উপদিককে বিয়াতি বিয়ে করতে যাইও সাবধান চেয়ারম্যানের ফুরি দিককে দিও না লাভ দিও না চেয়ারম্যানের মায়া তোমার ঘরে আসলে এখানেও চেয়ারম্যান গিরি দেখাইবো। ঠিক কিনা জোরে বলে তখন সারা জীবনের জন্য অশান্তির গডাউন গড়ে নিয়ে আসলা গডটাই জাহান নামের টুকরা হয়ে এটা খেলার বিষয় না মা যেমন ভাবছে এমনই হয়েছে কিছুদিন পরে মারে আর মা কে ডাকে না হে অফিস থেকে আসলে পরে মার বিরুদ্ধে তার কানে কানে নালিশ দেয় যুবক প্রথম দিন ধমক দিছে কয় সাবধান মার বিরুদ্ধে নালিশ দিবানা চালাক মেয়ে কথা কয় না দ্বিতীয় দিন আসার পর আবারও কানে কানে নালিশ দেয় এভাবে কানফোরা কানফোরা দিতেছে দিতেছে দিতে দিতে এক পর্যায়ে তার কান নষ্ট করে ফেললো তার দেমা নষ্ট করে ফেললো এখন তো মার মার উপরে তার বেতৃষ্ণা দেখা দিল মার রুমে মাকে প্রথম দিন বকি করে মা কয়ে বাজান বকবি না বউয়ের কথা সব তুই বিশ্বাস করিস না রে বাজান আসলে বউ তোকে নিয়ে শহরে চলে যেতে চায় শহরে যেতে চায় আমি মারে এখানে রাখতে চাই বাজান্ডে আমি কিচ্ছু বলি নাই আমি কোনো জগরা করি নাই কয় আমার বৌকি কি মিছা কথা কইব এখন কয় আমার বউ কি মিছা কথা কইব এক দিন দুই দিন তিন দিন তিন দিনের দিন মার আমার গায়ে হাত উঠে ফেলছে যেই মাত্র মার গায়ে হাত গাইছে দুখিনী মা চুকের পানিটা সাইরা কয় বাজান যে হাত দিয়া তুই আজকে মাকে মারলি এই হাতটা মা চুমায় চুমায় বড় করছি এই হাতের মধ্যে মার মার আছে বাজার আজকে তুই কথায় হাত উঠে দিলি তাহলে যা আল্লাহ যেন তোর এই হাত পসায়া দেয় তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো যুবক বলে হুজুর মা এই দুইটা বদ্ধ দেওয়ার সাথে সাথে আমি টের পেয়েছি আমার পায়ের জমিন মা বাবার বদ্ধ বদারে যুব এই বদ্ধ কিন্তু আল্লাহর আড়সে পৌঁছতে সেকেন্ড সময় লাগে না আল্লাহর আড়সটা পর্যন্ত কাঁপায়া দেয় এজন্য আল্লাহ কয় আদিস করিলি ওয়ালি ওয়ালি দৈক পবিত্র কোরআনের সুরাতুল লুকমার এ বান্দা আমি আল্লাহর শুকরিয়া আদায় করো সাথে সাথে আল্লাহ কয় মা বাবার শুকরিয়া আদায় করো কারণ আমি কলম খালিক আমি বানাইছি কিন্তু মা বাপ মার মাধ্যমে দুনিয়ায় পাঠাইছি আমি কলম খালিক খালিক হিসাবে আমার শুকরিয়া আদায় করো আর বাপ মা হলো তোমার দুনিয়া আসার মাধ্যম এজন্য আমার সাথে সাথে বাপ মার শুক্রিয়া আদায় করো নির্দেশটা কা এ কুজুরে বলেন কা করাচির হজরত বলেন যুবক এরপরে কি হলো যুবক কান্দের কর হুজুরের কিছুদিন পরে আমি দেখলাম অফিস থেকে খবর পেয়েছি মা আমার গেছে জানা করার জন্য রওনা দিলাম কিন্তু শহর থেকে গ্রামে আসতে আমার এত সময় লাগে না যত সময় ওই দিন লাগলো রাস্তার মধ্যে শুধু রাস্তার মধ্যে শুধু বেজাল আর বেজাল বেজাল আর বেজাল পোস্টে পোস্টে সন্ধ্যা হয়ে গেল মানুষজন আমাকে সারাই মার জানা যা পরে ফেলেছে আমি আর মাত্রই মানুষেরা কয়ে বাবা অনেকক্ষণ অপেক্ষা করেছি আর মানুষের অপেক্ষা করতে চায় না এজন্য জানাজা পরে ফেলেছি যুবক কান্দের কই বাবারা তোমাদের কোনো দোষ নাই এটা আমার কপালের লিখন আমি তো বুঝে গেছি আমার মার দুইটা বোদুয়া একটা হলো তোর হাত যেন পচে যায় আর একটা হলো তুই যেন আমার জানা যা পড়তে না পারো মার এই বোদুয়াটা কবুল হয়ে গেছে এখন হলো দ্বিতীয় তোর হাত যেন পচে যায় হুজুর কয়েকদিনের মাথায় দেখলাম ওই হাত যেই হাত মার গায়ে উঠাইছিলাম একটা ফুরা দেখা দিছি ফুরা ফুরা থেকে পচন শুরু হয়েছে অ্যান্টিবায়োটিক খাই অ্যান্টিবায়োটিক ডাক্তাররা দিল না না পচন ভালো হয় না ডাক্তাররা কয় আমরা তো কিছু বুঝি না কেন এমন হইতেছে কেন ভালো হয় না পচন শুধু হাতের উপরের দিকে উঠে উপরের দিকে উঠে ডাক্তাররা কিছুই বুঝে না আমি বুঝে গেছি কারণ আমি বুঝে গেছি বুঝার তো কোথাই আমার চিকিৎসা ওরা কেমন করে করবে কারণ আমার রূপটা তো জমিনে ন রূপ হলো কোথায় একটু জোরে বলেন কোথায় আসমানের রূপ চিকিৎসা জমিনে হবে না ঠিক না এরপরে যুবক বলতেছে গল্লার বলি এই পচন দুর্গন্ধ সুন্দরী বউ আমার যেই বউয়ের কারণে মার গায়ে হাত উঠেছি এই বউটাও আমাকে ফালাইয়া বাপের বাড়ি চলে গেছে এলাকার মানুষ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে কয়ে অন্যত্র কোথাও চলে যা তোর দুর্গন্ধের কারণে আমরা টিকতে পারি না এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি মসজিদে মসজিদে শেষ পরে কান্দি কাল্লার কাছে কান্দি হুজুর একটু বলেন আল্লাহ আমারে মাফ করবেনি ভাইরা বন্ধুরা এমন যদি হয় তাহলে কি করব আমরা আমাদের মধ্যে এমন কেউ থাকতে পারি যদি এমন হয়ে যায় মা কবরে চলে গেছে বাবা কবরে চলে গেছে কষ্ট দিয়েছিলাম মাফ চাইতে পারি নাই এ যুবক কপালে তোমার শনি দুনিয়া কিভাবে কাটবে জানি না পাওয়ার হাউস হলো তোমার মা বাবা এই যে এখানে লাইট লাইট লাগাইছেন জ্বলবে কি কইরা কয় পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো তাহলেই লাইট জ্বলবে নতুবা জ্বলবে না আমার আপনার জীবনও আল্লাহ পাক কিছু লাইট লাগায়া দিয়েছে কিন্তু জ্বালায়া দেয় নাই জ্বালানোর জন্য আল্লাহ বলছে মা বাবা পাওয়ার হাউস লাইন ওকে করো লাইট আমি আল্লাহ জ্বালায়া দিব মা বাবা থেকে তোমার জীবনের পাওয়ার হাউস ওই জায়গা থেকে লাইন যদি ওকে রাখো দোয়া যদি তোমার আসতে থাকে তাহলে তোমার লেখাপড়ায় বরকত চাকুরিতে বরকত ব্যবসা বাণিজ্যে বরকত সর্বলাইনে বরকত বাড়ায় দিবে কে হ্যাঁ তুজুরে আওয়াজ দিয়া বলেন কে এজন্য আমাদের কাছে কেউ যদি কয় হুজুর এত কষ্ট করি কিন্তু সফলতা পাই না বরকত পাই না সবার আগে বলি লাইন ঠিক আছে কিনা দেখো পাওয়ার হাউস থেকে লাইন কাটা লাকি লাইন ওকে লাইন যদি কাটা থাকে আগে লাইন ঠিক করো তাহলে জিন্দগির সফলতা বাড়ায় দিবে কে আল্লাহ লাইন কাটা রাখা হুজুরদের ফু ফা আর পানি ভরা যতই নেও লাভ লাইন কাটা এখান থেকে পানি ভরায় কাজ হবে না পানি পরায় কাজ হবে না রসুল বলেন কোন সন্তান যদি রাতের বেলা ঘুমায় বাপ মারে খুশি কইরা সকাল হতেই তার জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয় আর যদি কোন সন্তান রাতের বেলা মার মনে বাবার মনে কষ্ট দিয়া ঘুমায় সকাল হতেই তার জন্য জাহান নামের দরজা খুলে দেওয়া হয় এবার সিদ্ধান্ত নেবেন আজ রাত যদি আমার জীবনের শেষ রাত হয় তাহলে আমি মারে খুশি রেখে মরতেছি নাকি বাবারে নাকি মারে কষ্ট দিয়া মরতেছি এই চিন্তাটাকে মাথায় রাখবেন যদি মনে করেন আগের অতীতের কোন এক কথায় আমার মার মনে কষ্ট আছে মাপ নেই নেই আজকে রাত্রে মাপ চেয়ে নেবেন মশারিটা টানাইয়া দেন দেখবেন মা খুশি তার মার মাথায় একটু তেল লাগাইয়া দেন দেখবেন মা খুশি হয়ে গেছে বাবার পায়ের তলায় একটু তেল লাগাইয়া ঘুমাও দেখবা বাবা খুশি হয়ে গেছে আল্লাহ যদি এই রাত্রে তোমার মরণ লিখে রাখে শুধু এতটুকু রুশিলাই রসুল বলেন তোমার জন্য ওয়াজিব হয়ে আসবে আর যাদের বাপমা দুনিয়াতে নাই যদি কষ্ট দিয়ে থাকি তাহলে এই বাপমারে খুশি করার সুরতটা কি কার কার শুনবার ইচ্ছা আছে একটু দেখান বাপমা নাই কিন্তু এরপরও খুশি করব। কেমনে খুশি করব। সবার ইচ্ছা আছে শুনবো ইনশাল্লাহ একটা হাদিস আবু দাউদ শরীফের বলবো এর আগে শুধু একটা মিনিট আমি আপনাদের কাছ থেকে সময় নেব এই মাহফিলটা যারা আয়োজন করেছেন আজকে আপনাদের এলাকার মুজাহিদ কমিটি সহ তরুণ যুবকরা ব্যবসায়ী ভাইরা এতে আপনারা খুশি না বেজার আগামী বছর হইতো না হইতো না কারা কারা চাই আগামী বছরই মাহফিলখানা খানা হইতো আল্লাহ আগামী বছর আমাদের সবাইকে এই মাহফিলে বসার তৌফিক দান করো নেক হায়াত বাড়ায়া দাও